শুধু মাছ আর মাছ কিন্তু আজকের জালে। এমন মাছ পাবো হঠাৎ করে একদিনই, এটা আশা করিনি। জ্যান্ত বিশেষ নেই, তো এই মাছটা অনেকটা টাটকাও আছে।
ওই তো লোক, ওই ওই দোকানদার যা জিজ্ঞেস করে যা, ভিতরে যা, ওই যে বারান্দা থেকে যা মাছ ছাড়বে সব। বিশ্বাস করেন, এই জন্য তো লোকে পাগল বলে। একটা মাথায় মাছ পড়েছে।
নমস্কার, শুভ সকাল। শুভ সকালে sangitar sansar-এ কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকালে এই সোনাঝরা রৌদ্রে অনেক অনেক শুভেচ্ছা। কারণটা হলো চারিদিকে কিন্তু এখনো কুয়াশাচ্ছন্নময় হয়ে আছে, অনেকটা বেলা হয়েছে তারপরেও। আর সেই কুয়াশাচ্ছন্নময়তার ভিতরেও কিন্তু সূর্য মামা উঁকে দিয়েছে তার সোনাঝরা রৌদ্র নিয়ে। তো সোনাঝরা রৌদ্রের মধ্যে দিয়ে আমাদেরও প্রথম দিনটা শুরু করলাম আপনাদের সঙ্গে আরও একটি এই নতুন পর্ব। তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন লাইক কমেন্ট শেয়ার করে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। তো এখন এসেছি কিন্তু খাল পাড়ে, আর খাল পাড়েই দাঁড়িয়ে আছি একটাই কারণে, কারণ কর্তামশাই কালকে বিকালবেলা জাল পেতেছে, বিকাল ঠিক না সন্ধ্যার টাইমে। তো সন্ধ্যার টাইমে তো আর দেখাতে পারিনি বা আমিও আর আসতে পারিনি, ঐশিকা অলিভিয়া বাড়িতে ছিল, ওদের টিফিন খাওয়ানো ব্যস্ত ছিলাম। তো এখন জালটা কর্তামশাই তুলবে আর দেখা যাক কতটা কি মাছ পড়ছে। আপনারাও সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে।
মাছ কিন্তু পড়েছে, আমি দেখতে পাচ্ছি।
মাছ পড়েছে? কই,
ওই যে দেখা যাচ্ছে জলের তলায় দুটো মাছ দেখা যাচ্ছে,
কোথায় গো?
ওই যে দেখা যাচ্ছে, তুমি হয়তো দেখতে পাচ্ছ না।
আমিও দেখতে পাচ্ছি না।
যাই হোক,
তোমার কথা যেন চারিদিকটা কিন্তু এখনো কুয়াশায় ছেয়ে আছে।
সত্যি হয় সেটাই।
আমি নেমে যাই বলো।
যাও, নামতে যখন হবে আর বাধা কিসে। আমাদের এইখানটায় কিন্তু এই আমাদের ঘাট করা আছে, দড়ি টানানো ছিল। বেশ কয়েকদিন আমরা জাল দিইনি, কিন্তু আবার এই জাল দেওয়া আরম্ভ করেছি। শীতের দিনে একটু জল কমেছে আর খালের জলের টানটাও একটু কমেছে, কিন্তু টান আছে অবশ্য। তো দেখা যাক এখন কি মাছ পড়ছে। সকালের টাইমটা প্রচুর গাড়ি যাতায়াত করে এই রাস্তায়, তার আওয়াজ পাওয়া যাচ্ছে বা দেখাও যাচ্ছে কম বেশি। এখান দিয়ে এই অটো ধরলে একদম সোনারপুরে যাওয়া যায়।
আরও কিন্তু সকালের দিকটা আরো বেশ ঘন কুয়াশা ছিল, এখন অবশ্য একটু হালকা হয়েছে। জাল সত্যি সত্যি মাছ দেখা গেছে তো, আমি আরো দেখতে পাচ্ছিলাম না। এই জাল মাছটা ভালোভাবে বাঁধিনি মনে হয়, ছাড়িয়ে যাবে কিন্তু। এই মাছটা ছাড়িয়ে যাবে কিন্তু, একদম একটুখানি মুখের ধারে বেঁধে আছে। দেখো
না
কি মাছ বেঁধেছে তো,
মাছ তো বাদ।
কি আনন্দ আজকে। হ্যাঁ, প্রথম দিনেই মাছ বেঁধেছে, এটা ভাবতে পারিনি যে আজকে মাছ বাঁধবে জালে। জাল তোলা কিন্তু প্রায় শেষের পথে, কিন্তু কম বেশি দেখা যাচ্ছে।
আর মাছ।
পুরো জালটাই কতটা মাছ পড়েছে সেটা বাড়িতে গিয়েই দেখাচ্ছে। হ্যাঁ, জাল তোলার পরে কিন্তু দড়িটা আবার উঁচু করে বেঁধে দিচ্ছে যাতে ময়লা না দড়িতে আটকিয়ে যায়, কারণ খালে জলের স্রোত আছে আর স্রোতে ভেসে ভেসে প্রচুর ময়লা আছে তো। তো অবশ্য হালকাই আছে দেখছি, তবুও উঁচু করে দিল যাতে বিকালবেলা জাল দিতে গিয়ে আর অসুবিধায় না পড়তে হয়। আসো, বাগানের চারায় জল দেওয়া হয়েছে সকালে? দিতে হবে না আজকে? কালকে অবশ্য জল চেঞ্জ করে দিয়েছিল দুপুরের টাইমটা, ওই জন্য বলছে আজকে আর দিতে হবে না। জালটা এবার হেলিয়েছে, দেখাচ্ছি কতটা কি মাছ পড়েছে। মাছ পড়েছে এইখানটায়, এক মাথায় বেশি পড়ে, হাত দেবো না।
হাত দিয়ে না, নোংরা।
শুধু মাছ আর মাছ কিন্তু আজকের জালে। এমন মাছ পাবো হঠাৎ করে একদিনই, এটা আশা করিনি। আর সবগুলো দেখছি কই মাছই বেশি, তবে মরে গেছে, জ্যান্ত বিশেষ নেই। তো এই মাছটা অনেকটা টাটকাও আছে।
মা, একটা পাত্র নিয়ে এসো তো, একটা পাত্র নিয়ে এসো।
এটা আবার কাঁকড়া বেঁধেছে নাকি? তিলে কাঁকড়া অনেকদিন পরে জালে এরকম কাঁকড়া বাঁধতে দেখলাম। আমি ধার দেবো?
না,
কটা পড়েছে দেখাচ্ছিল তো অনেক। মাছগুলো তাড়াতাড়ি কেটে ফেলতে হবে বলো। মা ওদিক চবড়ি নিয়ে চলে এসছে, মাকে হাঁক দিল, বলছে মা ঝুড়িটা নিয়ে আসো বা যে কোনো একটা পাত্র নিয়ে আসো। মা চবড়ি নিয়ে চলে এসছে।
হাত দিচ্ছ কেন তুমি? হাত দিও না। মাছ
মা মাছ গুছিয়ে রাখতে খুব ভালোবাসে, মানে সে যায় যে মাছ হোক বা কাঁকড়া হোক সবসময় গুছিয়ে রাখে যে যত নষ্ট যাতে না হয়। হাত দিতে বারণ করলো কিন্তু মা সেই গুছিয়ে রাখার জন্য চুবড়িতে তুলে নিল।
কাদা খেয়ে জল নিয়ে খায়।
আছে অল্প, ঝালে অনেকটা বর না,
আমি মাঝে কটা যায়
কি জানি কটা দিয়েছে জানি না।
সবাই তো
কটা হলো মা?
চার, চার আট, চার বারো, পনেরোটা।
পনেরোটা।
তাই কম।
তার ভিতরে না না অনেকটাই মাছ, কম না, তবে তার ভিতরে ওই কিছুটা নষ্ট হয়ে গেছে, মনে
কেউ নষ্ট হয়নি, মরে গেছে।
মরে গেছে। হ্যাঁ আমি এক্ষুনি কেটে ফেলছি, ফেললে বোঝা যাবে। তবে বেশ কিছুটা টাটকাও আছে।
কটা কই মাছ মাছ
মাছ সব ছাড়ানো হয়ে গেছে, এবার জাল ধুয়ে ফেলতে হবে, কাদা ভর্তি।
ভালো মাছ পড়ে না ওটা কি?
না আর মাছ নেই তো জাল। সব মাছগুলো কিন্তু এই মানে জালে যা মাছ পড়েছে আজকের বেশ অনেকটাই মাছ পড়েছে।
মাছ তো মারা হলো, আর প্রথম দিনেই এতটা মাছ পড়বে আমরা কেউ ভাবিনি, কারণ আগেই কদিন তো জাল দেওয়া হয়েছে তো কোনো মাছ পড়েনি, সেই হিসাবে আজকে যা মাছ পড়েছে সেটাই অনেকটা মাছ। তো মাছগুলো মরে গেছে তো, আর তিনটে অবশ্য জ্যান্ত আছে, সেই তিনটে মা জাবি দিয়েছে হাঁড়িতে, আর আমি যেগুলো মরে গেছিলো মরা তবে টাটকা, তো সেইগুলো আমি এখন এই আঁশ ছাড়িয়ে কাটতে বসে গেছি। সকাল সকাল একদম সঙ্গে কেটে ফেললে অনেকটা ভালো থাকবে, না হলে ভুঁড়ি আরও নষ্ট হয়ে যাবে।
ভাজা কর সব
ভাজা করব?
সব
আচ্ছা, দেখা যাক কতটা কি ভালো আছে। এখন
তুমি মাছ কাটতে লাগো, আমি একটু মাল আনতে যাব।
মাল আনতে যাবে বালিগঞ্জ?
হুম,
যাও, সকালবেলা ভিড় টেনে ওঠা যাবে,
যেতে হবে, কিছু করার নেই।
কারণ সকালবেলাটা প্রচণ্ড ভিড় হয়, বাদুড় ঝোলা যারে বলে সেরকম বাদুড় ঝোলা ভিড় হয়। তো দেখো সাবধানে যেও। আর আচ্ছা,
আমি বেরিয়ে গেলাম। হ্যাঁ।
এক বস্তা নিয়ে এলি যে
সাইকেল গ্যারাজে ঠিকঠাক করে রেখো, না হলে কিন্তু চাবি দিয়ে যাবে, গ্যারাজ থেকেও চুরি হয়ে যায়। একটু চাবি দিয়ে দেবে ভালোভাবে, সাইড করে রেখে দিলে আর অসুবিধা হবে না, কারণ তুমি যাবে রেখে অনেকটা দূর, আসতেও দেরি হবে।
গ্যাস যাতে চুরিয়ে যায়,
হ্যাঁ যাই তো, গ্যারেজ থেকেও চুরি হয়ে যায়। প্রচুর মানুষ তো রেখে যায়, প্রচুর হাজার হাজার সাইকেল সেখানে।
এরা পাল্টে যায়, নয়তো পাল্টে যায়।
ও, আমি এক কাজ করি, ব্যাগটা মালদিটা কেটে আসি আগে, নাহলে আমার বিকেলবেলা আবার যাবো,
হুম, ও
তাহলে বিকেলবেলা আমার আবার টিকিট কাটতে হবে।
দেখো কি করলে ভালো হয়, মালদি কেটে যাবে নাকি?
হুম, আমি আগে মালদিটা কেটে আসি।
কোথায় যাবে অলিভিয়া?
দুই
রৌদ্রে যাবে? ওই রৌদ্রে বসবে? কেন, ঠান্ডা লেগেছে তাই?
চার।
হ্যাঁ, গুড মর্নিং বলো, গুড মর্নিং বন্ধুরা।
ওই যে কি একটা দেয়াল ওই করে।
কটা যায়?
অলিভিয়া
তিনটে মিলে কটা করে?
কে এসছে?
তিনটে মিলে কটা করে? হবে।
ছোট মাছ আধা কুড়িটা কই মাছ হয়েছে ছোট ছোট, মাছ খলসি মাছের থেকে ছোট।
ছোলা বাদাম নিয়ে এসছো?
ছোট ছোট মাছ।
হ্যাঁ, এবার ছোট ছোট মাছ পড়েছে।
ওই আজকের পড়েছে, কালকের আর পড়বে না।
অনেকদিন পরে হঠাৎ করে একদিন দেওয়া হয়েছে না।
আমি জানতাম এতদিন সেই জ্যৈষ্ঠী মাসে জাল দিলাম, সে যা সাপ দিল সেই দিলাম, আর আজকে দিয়েছি।
তোমার জালে মাছ পড়েছে?
ও কালকের আর পড়বে না।
বললাম না, পনেরো কুড়িটা কই মাছ বেজে, ওই খলসি মাছ, খলসি মাছের মতন অত বড় বড়
ও,
কোথায় কোথায় পারলে?
তাহলে।
পড়েছে?
খালে জাল পেতেছিল তো আজকে, সবাই প্রায় জাল পেতেছিল, আমাদের বেশি পড়িনি।
ও
মেসোমশাই তিনখানা জাল বলে একটু বেশি পড়েছে মনে হয়, বলো।
হুম।
আস কর্তামশাই একটা পেঁপে নিয়ে এসছে বাজার থেকে, এই যে। তো এক কিলো আটশো গ্রাম পেঁপে, কি হবে জানি না, ডাঁশা হবে কি কচি হবে, তবে পেঁপেটা অনেকটাই বড় পেঁপে। তো এখন কাটবো, কেটে আর মাছ দিয়েই
হ্যাঁ নিয়ে যা দেখে যা।
ওই জলে ওই সারে হয়ে যাবে।
রান্না হবে। তো খুব বড় পেঁপেটা, মা প্রথমে দেখে বলছিল এটা তরমুজ মনে হয় ও মা, আমি বলছি না মা এটা পেঁপে।
আর কুমড়োর দানা এনে রেখে দেবে, বুঝলি? তার যেই অর্ধেকটা হয়ে যাবে সেই ফাঁক করে কুমড়ো গাছ তুলে নেবে।
সেই এত বড় পেঁপে। তো এখন পেঁপেটা কেটে নিয়েই দেখি কি হচ্ছে, ডাঁশা বার হচ্ছে না কচি বার হচ্ছে।
একটা
পেঁপেটা কিন্তু কেটেছি, আর পেঁপেটা এই যে একদম ডেসে গেছে।
একদম হালকা পাকা হয়েছে, হয়তো একদিন থাকলেই পেকে যেত।
হ্যাঁ এই যে মানে এই এই স্তরটা করে হলুদ হয়ে গেছে, কি সুন্দর দেখাচ্ছে।
একটা পেঁপে, তার দুটো মাত্র দানা হয়েছে।
হ্যাঁ দুটো দানা হয়েছে মাত্র।
তো যাই হোক, দানা দুটো রেখে দাও,
একদম ওই তবে বেশি গেছে।
হবে
দেখা যাক, হবে তো নিশ্চয়ই।
হ্যাঁ
গাছ পাকা তো না, মানে ডেসেছে সবে।
গাছে পাকা, এরকমই পাকাই নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ খাই।
পেঁপেটা কেটে নিয়েছি, আর এদিকে ফুলকপি আর পটল ছিল একটু শুকিয়ে যাচ্ছিল, তো
হ্যাঁ সেই দানা
আর ওই দূরে দেখা যাচ্ছে ওই শিখা একা একা ভাত খাচ্ছে আজকে রে।
সবগুলো দিয়ে একটু ভাজা হবে। ওই শিখা হয়েছে, খেয়ে নাও আস্তে আস্তে।
আস্তে আস্তে খাও।
হুম হ্যাঁ
হ্যাঁ রাখ।
ওই দা ওই দা ওই দা পিসিমণি ডাকছে তো, যা।
কিছু মন দেওয়ার সময় আর এখন কি বল। হ্যাঁ কবে কি করবো, বসে আছে আর কি করবো।
অনেকদিন পর আজকে কিন্তু উনানটাই ভালোভাবে পোঁচ দিয়ে আর এখানে আজকে রান্নার ব্যবস্থা করেছি, মানে কাঠ কুটো সব শুকনো আছে, এদিকে সবজি মাছ সব ধোয়া মোছা আছে। তো আমি ভাবলাম আজকে একটু সকাল সকাল গুছানো হয়ে গেছে, তো উনানেই রান্নাটা আজকের করবো। উনানে কুচো কাঠ এখানে যা ছিল কম বেশি সেগুলো দিয়ে দিয়েছি আগে উনানটা ধরানোর জন্য। আর কুচো কাঠ দিলে উনানটা আবার বেশ তাড়াতাড়ি ধরে যায়। তো উনানটা ধরিয়ে দেবো, দিয়ে আগে প্রথমে ওই শিকার জল গরম করে দেবো, ওই একটু স্কুলে যাবে, একটু গরম জলে স্নান করে নেবে, কারণ ঠান্ডাটাও বেশ ভালোভাবে জমিয়ে পড়ে গেছে। তো এবার রান্নাবান্নার কাজে হাত দেবো। মশলার কৌটাটা প্লাস্টিকের ভিতরে ভরে রাখি, কারণ বাইরে ধুলো পড়ে, সঙ্গে একটু জলের ছোটা টোটা পেলে তো আর মরিচা ধরে যায়। স্টিলের জিনিস ভালো জিনিস, একটু ওই জন্য আমি প্লাস্টিকের ভিতরেই ভরে রাখি।
ঠান্ডা।
তো নিয়ে এসেছি সমস্ত রকম, এখানে পেঁপে কাটা আছে, সেই মাছ জালে ধরা কই মাছ আছে এখানে, আর এদিকে আছে এদিকে আছে ফুলকপি আর পটল কেটে নিয়েছি সেগুলো, এদিকে আছে পোনা মাছ।
এই দাঁড়া, এটা কি?
জল কি হবে গো?
ওই থেকে স্নানের জল,
ও আচ্ছা,
ওটা কি?
আগে ওই স্নানের জলটা দিয়ে দিই।
এই কি নিয়ে দেখছি।
কড়ার তলাতে একটু ছাই মাটি মেখে নিয়েছিলাম, কালি অবশ্য আছে আগের কালি, কিন্তু তবুও যেন ছাই মাটি মাখিয়ে নিলে তো কালিটা তাড়াতাড়ি উঠে যায়।
কি বললাম কি রে? হ্যাঁ,
জলটা গরম হতে লাগুক।
কি
লবণ দে।
এইখানে বসে দাও, এইখানে বসে দাও।
এটা কি দিলাম বলো তো? এটা কি?
অলিভিয়া কিন্তু শিখেই নিচ্ছে।
হলুদ, হলুদ।
ঐশিকা, ও হয়েছে ব্যাগ গোছানো হয়েছে? নাও, জল গরম হয়ে গেছে তো তোমার?
হ্যাঁ, ও জল গরম নামিয়ে দেবো। কি হুম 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 হুম। অলিভিয়া, এই কই মাছ কে খাবে? তুমি খাবে? অলিভিয়া কিন্তু না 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 না, মশলার কৌটাতে একটু একটু করে হাত দিচ্ছে আর আমার দিকে তাকাচ্ছে।
কত বাকি? অল্প বাকি? তাই নাও, তাড়াতাড়ি নাও।
এবার আয়, এবার আয়।
Tiffin box
tiffin box? আচ্ছা ঠিক আছে। টিফিন কি কিনে দিতে হবে না বাড়ির থেকে নিয়ে নেবে?
টিফিন কিনে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তা চলো।
ওইবার ওটা রেখে দিত, আগে এই ঝোলটা রেখে না,
ওইটা নিয়ে যাবে? না না, ওটা নিয়ে যাবে কেন?
এটা নিয়ে যাই, কালকেও নিয়ে গেছিলাম এটা।
পরে করে না, আগে এগুলো রেখে না।
এই
আচ্ছা,
মশলা মাখিয়ে মধ্যে মধ্যে
জল গরমটা হয়ে গেছে আর উনানও ধরে গেছে। এবার কড়াটা বসিয়ে দিলাম।
অনেকদিন পরে তুমি উনানের ধারে এলে বলো।
হ্যাঁ, সময় পাওয়া হয় না শীতের বেলা তো, একদম ছোট্ট খাট্ট একটা বেলা, আর সে হয় না যেন সময় শুধু কাঠ আছে কিন্তু হয় না। তো আজকে আবারই চলে আসলাম।
কি খুঁজছে
কি মাছ?
কি মাছ, কি মাছ ওটা?
এই মাছটা?
এটা ওই যে সাইফন মাছের কিছুটা অংশ ছিল, বাঘা সাইফন।
বাঘা ছাইফোন।
তো সেই বাঘা সাইফনের
কি মাছ?
যে মাছগুলো রাখা ছিল সেই মাছগুলো দিয়েই পেঁপে রান্না হবে।
কি মাছ? কি মাছ?
একটু লবণ হলুদ লঙ্কা মাখিয়ে নিই।
কি মাছ?
কি মাছ?
কোথায় ওটা? ওটা মাছের ডিম, এই সাইফন মাছের ডিম রাখা আছে।
হাত হাত
ডিমটা ওই ওই ভাজা যায়।
না
হ্যাঁ দাঁড়া,
মাছ আমি
আগে তরকারির মাছটা ভেজে নিচ্ছি, আর ওই মাছ মশলা মাখিয়ে ওইভাবে রাখা আছে, ওটা একটু পরেই ভাজা করব। তা আগে পেঁপের তরকারিটা করবো বলে যে সাইফন মাছগুলো লবণ হলুদ মেখেছিলাম সেগুলো প্রায় ভাজা হয়ে এসছে, আর একটু পরেই ভাজাটা নামিয়ে নিয়ে আর পেঁপের তরকারি বসাবো।
অলিভিয়া খুব দুষ্টুমি করছো কিন্তু তুমি,
অলিভিয়া খুব দুষ্টুমি করে, ও দেখবে।
খুব দুষ্টুমি করছো কিন্তু, আমি খেয়াল করেছি। দিদিকে তেল মাখাচ্ছে ঠাকুরমা, তুমি সেখানে গিয়ে দুষ্টুমি করছো।
আমার হাতে একটু দিয়ে দাও মা, হাতে দিয়ে দাও।
ওই এইটা দিয়ে এটা দিয়ে আর ঠাম্মার চোখে যেখানে মেরেছে অলিভিয়া।
দাও এবার দাও
হাতে দিয়েছিস? হাতে মুখে? হ্যাঁ ব্যাস বসে পড়ো।
মাথা ছানতে হবে, দাঁড়াও,
মাছগুলো তো আগে ভাজা হয়ে গেছে, আর এখন এই পেঁপেটা লবণ হলুদ আর লঙ্কা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। আর কষানোর জন্য একটু জল দিয়ে ঢাকা দিয়েছিলাম, তো তারপরেই এই কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্য একটু জল দিয়ে দেবো। আমাদের জালে ধরা কই মাছ ভাজা, সঙ্গে আছে ফুলকপি, পটল, যেগুলো বাড়িতে সবজি ছিল সেইগুলো ভাজা, আর সঙ্গে পেঁপে, আলু আর বাঘা সাইফন মাছের তরকারি।
বসো বসো। নে নে মাছ মাছ, এটা মাছ। হুম,
আর এইখানে আছে বাটিতে একটা তরকারি মায়ের টেবিলেই উঠে গেছে।
হ্যাঁ মাছ, এইটা
আসলে এই তরকারিটা হচ্ছে বড়দি পাঠিয়ে দিয়েছে।
কই কাঁটা,
আর একটা মাছ নাকি, একটা কই মাছ বড়দিদের বাড়িতেও হয়েছে, তো একটা কই মাছ নাকি তিনশো গ্রাম ওজন।
কই কাঁটা নেই।
তো ভাবলো, বলছে মায়ের জন্য একটু পাঠিয়ে দিই, মা একটু খাবে। তো মা নিয়ে বসে গেছে, মা এবার মাকে দিই।
একটু ঝোল কাটছি নিচ্ছে না,
আচ্ছা ঝোল নেবে?
দাও।
আজ অলিভিয়া কিন্তু, হ্যাঁ
তো মা কই মাছের ঝোল দিয়ে আর খেতে বসে গেছে। কি বলো অলিভিয়া?
বল, আমি খুব
অলিভিয়া কই মাছ খাচ্ছ?
এই না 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 না, খুব খুশি।
হুম, ও একটু মাছ হলে খুব খুশি হয়।
হ্যাঁ না না, তুমি হাত দিও, আমি তুলে দিচ্ছি বাবু।
এই এ তো বাইরে বার হয়ে গেছে। ওই তুই বাইরে বার হলি কেন? কুকু বাইরে বার হয়ে গেছে। তুমি তাহলে বাবার কাছে খেয়ে নাও, স্নানটা করে আসি। হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও।
হ্যাঁ যাও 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 যাও।
ও মা, মাছ ভালো লেগেছে?
এই নাও, এই মাছ, এই তো।
বড় মাছ
হ্যাঁ, বড় কই মাছ ভালো লাগবে না?
এ বাবা,
আমাদের বাড়িতেও হয়েছে ছোট, আর বড়দের বাড়িতে বড় কই মাছ।
আমার আমার একটা কই মাছ পেয়ে পাগল একটা রে, এত বড় এত বড়,
হ্যাঁ না না, হাত দেবে না, তুমি হাত দেবে কেন?
অত বড় কই মাছ পেয়েছিল?
হ্যাঁ চারশো গ্রাম,
আর কোনো আর
চারশো গ্রাম।
আমি জীবনে দেখিনি অত বড় মাছ।
কোনোদিন আর কোনোদিন করলো না ওরা,
আমার তারক দা এসেছিল, বলে আমি জীবনে এত বড় কই মাছ দেখিনি,
শুধু সে কই মাছ।
কালো হয়ে গেছে।
সেই কই মাছটা রান্না করে দিলাম, সবাই খাইয়ে বাড়ি গেল।
আচ্ছা হোক, তাহলে তুমি মাকে তরকারি দিয়ে আমি চানটা করে আসি।
হুম হুম, মাকে তরকারি দেবো।
অলিভিয়া তুমি খেয়ে নাও।
অলিভিয়া তো খাওয়া হয়ে গেছে, আজ খুব খুশি, খুব দ্রুত খেয়ে নিয়েছে, যেহেতু মাছ ব্যবস্থাই ছিল এবং অনেক দিন পরে কই মাছ, টেস্টফুল মাছ, সেই মাছ দিয়েই খেয়ে নিল। আর মা এখন খাচ্ছে পেঁপে আর সেই সাইফন মাছ ছিল, সেই সাইফন মাছের তরকারি মা কই মাছ ভাজা দিয়ে খেলো। বড়দা পাঠিয়েছিল কই মাছের ঝাল, সেটা দিয়েও খেলো। এখন সঙ্গীতা চান করে এলে আমরা দুজন খাবো এইবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
থাল ভর্তি কই মাছ বললেও চলে, ভাজা মাছ, তবে একটু বেশিই আছে যেহেতু মরা মাছ, তো বললো সব ভাজা করো আর রাখতে হবে না। বলো কই মাছের টেস্ট এবছর কেমন? কারণ শীতের প্রথমেই প্রথম জালে পড়লো খালের মাছ।
এবার মাঝে মধ্যে দু একদিন খাওয়া যাবে, আসলে সময়ের ব্যাপার তো।
তবে আমাদের অলিভিয়াকে একটা আমি প্রথমে ছাড়িয়ে দিয়েছিলাম, সেই মাছটার তেল হয়েছে।
না, মাছের এখন কই মাছের তেল হবে সেটা কথা নয়, কিন্তু সময়, বিরাট সময়ের।
আমার থালটাও এধারে আছে, আমিও এবার খেতে বসবো। আর অলিভিয়া আর অলিভিয়ার ঠাকুরমা দুজনে কিন্তু গেছে রাস্তায় একটু রৌদ্রে, কারণ শীতের দিনে যতটা রৌদ্র গায়ে লাগবে ততই কিন্তু মজাদার একটা ব্যাপার হবে। তো আমাদের বাড়িটা এমন একটা পরি মানে পরিবেশ হয়ে গেছে, চারিদিকে গাছগুলো বড় হয়ে গেছে, আম গাছ, আর গিয়ে বাড়িতে একটু রৌদ্র ছটা নেই, সবাই ওই রৌদ্র খুঁজতে যায় রাস্তায়।
শীতের শীতের সময় একটু খারাপ লাগে, গরমের সময় তখন আবার আশেপাশের বাড়ির আশেপাশের প্রতিবেশীরা কিন্তু আমাদের বাড়ি এসেই বসে, বলে না তবু এই জায়গাটা অন্তত ঠান্ডা আছে।
গরমের সময় আবার একটু মজা লাগে, ঠান্ডা আছে। শীতের দিনে সেইটা অতিরিক্ত ঠান্ডা হয়, সহ্য করা যায় না, রৌদ্রের জন্য একটু ছুটতে হয় এদিকে ওদিকে। তো ওরা একটু
না, কই মাছ ভাজা দারুণ লেগেছে কিন্তু, আসলে অনেকদিন পরে খাচ্ছি তো।
আসলে মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম, সবার শেষে ভাজা করলাম।
তুমি বসে যাও খেতে, আর
হ্যাঁ আমি বসে যাব। তো খেতে বসার আগেই আজকের এই পর্বটা এখানে শেষ করছি। কেমন হয়েছে পর্বটা অবশ্য কমেন্ট বক্সে জানাবেন একদম।
পুরো হাসি খুশি পর্ব আজকে।
আর অনেক মাছ পেলাম অনেকদিন পর, এটাও আশা করিনি।
আমরা জানতেই না, বলো আমি জাল পেতেছি,
আমি জানতাম কিন্তু আমি আর অতটা কিছু মনে করি, আমি ভাবছি পড়বে না হয়তো, সকালবেলা যে এতটা মাছ দেখতে।
আমি আর কাউকে বলিনি।
তো যাই হোক, দেখা হচ্ছে কোনো একটা নতুন পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।